আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস, সঙ্গেই থাকুন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে আজ সকাল 6টায় প্রথমে সুস্পষ্ট লঘুচাপ এবং পরবর্তীতে একই এলাকায় 10.6 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 89.2 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 25 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 26 তারিখ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এর চাপ ক্রমিক কমছে, অর্থাৎ এটি আরও শক্তিশালী হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা ও ভোলা জেলাগুলোতে বৃষ্টি ও হালকা থেকে মাঝারি দমকা হাওয়া বইতে পারে। সাগরে ঢেউয়ের উচ্চতা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কাও রয়েছে। এদিকে উড়িষ্যার উত্তর উপকূল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হালিশহর অঞ্চল জুড়ে এর প্রভাব পড়তে পারে। মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যেতে অনুরোধ জানানো হয়েছে। আবহাওয়াবিদদের মতে সমুদ্রের পৃষ্ঠের তাপমাত্রা এখনও ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য উপযুক্ত। যদি এই তাপমাত্রা স্থিতিশীল থাকে এবং বাতাসের উচ্চ স্তরে বাধা না পড়ে, তাহলে এটি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা। এখনকার অবস্থা অনুযায়ী এটি একটি সক্রিয় নিম্নচাপ, যা বড় ধরনের প্রভাব ফেলতে না পারলেও উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টি ও অস্বাভাবিক জোয়ার আনতে পারে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে, পরবর্তী 72 ঘন্টা উপকূলীয় অঞ্চলে সতর্ক থাকতে হবে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। নিম্নচাপ হালকা মনে হলেও হঠাৎ করে তা শক্তি অর্জন করতে পারে, তাই প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ। এই ছিল বঙ্গোপসাগরের নিম্নচাপ নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আগামী আপডেটে জানাবো এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলো কিনা। তাই গুজবে কান না দিয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে থাকুন। আর প্রতিদিন লেটেস্টিং আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।